SR cartoon Bangla.
Boro Bou Choto Bou.
হায় হায়, এটা তুমি কি করেছো? তুমি আমার কপালটা এভাবে পোড়ালে। দ্বিতীয় বিয়ে করার আগে আমার মুখটাই একবারও কি মনে পড়েনি তোমার? আর কতদিন আগে বিয়ে করেছো সেটাও তো আমি জানি না। আজ যখন তোমার দ্বিতীয় বউ গর্ভবতী হয়েছে তখন তুমি তাকে বাড়িতে নিয়ে এসেছো, তাই না? তোমার কি এসব কাজ করার আগে আমার গর্ভের সন্তানের কথা একটাবারও মনে পড়েনি?
এসব কথা বলে রূপালী কাঁদতে থাকে। রূপালী শ্যামনগর গ্রামে তার স্বামী হরিশের সাথে থাকতো। হরিশ আজ হঠাৎই তার দ্বিতীয় বউ স্বপ্নাকে নিয়ে বাড়িতে এসেছে।
দেখো গিন্নি, তুমি একদম ন্যাকা কান্না করবে না। তোমার সাথে বাবা মা আমাকে জোর করেই বিয়ে দিয়েছিল, আমার কিছু করার ছিল না। কিন্তু স্বপ্নাকে আমি ছোটবেলা থেকেই ভালোবাসি, ওকে আমি কিছুতেই ঠকাতে পারতাম না, তাই বাধ্য হয়ে ওকে চুপি চুপি বিয়ে করেছি। আরও এখন গর্ভবতী, ওকে আর এভাবে আড়ালে রাখা উচিত না, তাই ওকে বাড়িতে নিয়ে এসেছি। দেখো রূপালী, তুমি আর স্বপ্না দুজনেই আমার স্ত্রী, তাই আমি চাই তোমরা দুজনেই সসম্মানে এ বাড়িতে থাকো।
এসব কথা শুনে রূপালীর আর কিছুই বলার থাকে না। বাধ্য হয়ে রূপালীকে সতীনের সংসারই করতে হয়।
যাক, অবশেষে অনেক কষ্ট করে আমি আমার স্বামীর বাড়িতে আসতে পেরেছি। এবার সুযোগ বুঝে এবারে সব কর্তৃত্ব আমাকে হাতিয়ে নিতে হবে। বড় বউ ছোট বউ বলে কোনো বিভেদ রাখবো না আমি। আমি হব এ বাড়ির মালকিন, আমি শুধু একাই হব, অন্য কেউ নয়।
এরপর স্বপ্না কিভাবে কি করবে তার পরিকল্পনা করতে থাকে। এইদিকে রূপালী ভাবতে থাকে কিভাবে সতীনকে আপন করে নিয়ে সংসার করবে।
এ কি, পাতিলের তলায় এতটুকু দুধ? কিন্তু এই দুধটুকু আমি একা খাবো কি করে? ছোট বউ ও তো গর্ভবতী, ওকেও তো ভালো মন্দ খাওয়াতে হবে।
এসব কথা চিন্তা করে রূপালী দুধটুকু স্বপ্নার জন্য নিয়ে যায়, আর স্বপ্না সামান্য দুধ দেখে খুব রেগে যায়।
বাবা, ভালোই তো, তুমি সংসারের কর্ত্রী বলে নিজে সব খাবে আর আমার জন্য করুণা করে একটু একটু খাবার দিচ্ছ, তাই না? আর হরিশকে বলবে তুমি আমায় ঠিক করে খাবার দাবার দিচ্ছ। বাহ বড় বউ বাহ, তুমি তো অনেক চালাক।
এসব তুই কি কথা বলছিস ছোট? আমি নিজে না খেয়ে তোর জন্য দুধ নিয়ে এলাম, আর তুই কি না আমায় এভাবে কথা শোনাচ্ছিস?
শোনো বড় বউ, তুমি একদম ন্যাকা সাজবে না আমার সামনে। আমি তোমার এসব ন্যাকামিতে কখনো ভুলবো না, বুঝলে? আজ থেকে আমিও সঠিক যত্ন আনতে চাই।
এভাবে ছোট বউ স্বপ্না বড় বউ রূপালীর সাথে দুর্ব্যবহার করত, আর রূপালী চোখের জল ফেলে সংসারের সব কাজ সামলাতো।
হায় হায় ছোট, তুই এটা কি করলি? আমি এ অবস্থায় এত কষ্ট করে পুরো ঘরটা মুছলাম, আর তুই এসে মেঝেতে জল ঢেলে দিলি।
তো কি করব শুনি? সে কখন থেকে বলছি আমার স্নানের জল গরম করে দিতে, কিন্তু আমার কথা কি তোমার কানে গেছে? হ্যাঁ, তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত হয়ে আছো। তুমি যদি নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকো তবে আমার সেবা যত্ন কে করবে শুনি?
তুই এভাবে কথা বলছিস কেন ছোট বউ? মনে হচ্ছে আমি তোর দাসী। দেখ, তোকে ভালোবেসে আমি তোকে কোনো কাজ করতে দেই না, রেধে বেড়ে খাওয়াই, আর তুই আমার সাথে এমন আচরণ করিস। শোন, ভুলে যাস না, তুই একা গর্ভবতী না, আমিও কিন্তু গর্ভবতী।
কি কি বললি তুমি? তুমি আমাকে রান্না বান্না করে খাওয়া বলে আজ খোঁটা দিচ্ছ? আজ আসুক হরিশ বাড়িতে, আমি সব বলবো তো ওকে।
আর হরিশ বাড়িতে ফিরতে না ফিরতে স্বপ্না হরিশের কানে বিষ ঢালতে শুরু করে। আর হরিশ কিছু না জেনে বুঝে রেগে রূপালীর কাছে যায় আর কোনো ভাবনা চিন্তা না করে রূপালীকে মারধর করে। এতে রূপালী খুব অসুস্থ হয়ে যায়। এ দেখে ভয় পেয়ে হরিশ রূপালীকে হাসপাতালে নিয়ে যায়। রূপালী যমজ কন্যার জন্ম দেয়।
শেষমেশ তুমি যমজ কন্যার জন্ম দিলে রূপালী। এই জন্যই তোমাকে আমি পছন্দ করতাম না, কারণ তোমার জন্য সব সময় আমার ক্ষতিই হয়েছে। আর আজ আমার অভাবের সংসারে তুমি দুটো কন্যা সন্তান নিয়ে এলে। সত্যিই যেদিন তোমাকে আমি বিয়ে করেছিলাম সেদিন থেকে আমার কপালে শনি লেগেছে।
হরিশের মুখে এসব কথা শুনে রূপালীর চোখের জল যেন বাধা মানে না। সে চোখের জল ফেলতে ফেলতে তার দুই কন্যাকে নিয়ে বাড়ি ফেরে।
শেষমেশ কিনা বড় বউ দুই মেয়ের মা। তুমি বুঝতে পারছো হরিশ, এসব তোমাকে ধ্বংস করার পরিকল্পনা গো, ধ্বংস করার পরিকল্পনা।
স্বপ্নার কথা শেষ হতে না হতেই রূপালীর দুই কন্যাই কাঁদতে থাকে। রূপালী দুই কন্যার চোখ থেকে সোনা আর টাকা ঝরতে দেখে। এ দেখে তো সবাই হতবাক।
এ আমি কি দেখছি? এই দুই মেয়ের চোখ থেকে সোনার টাকা ঝরছে। তবে আমাদের ধারণা ভুল ছোট বউ, বড় বউয়ের দুই মেয়ে তো বোধহয় আমাকে ধনী বানাবে।
এটা কি হলো? দুই কন্যা তো দেখছি সৌভাগ্য নিয়ে জন্মেছে, কিন্তু এই দুই কন্যা যদি এভাবে টাকার সোনা দিতে থাকে তবে তো হরিশ আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিবে। আমি আর এ বাড়ির রাজরানী হতে পারবো না। হরিশ দুই কন্যার জন্য বড় বউকেই শুধু ভালোবাসবে। না, এসব হওয়ার আগে আমায় এই দুই কন্যার একটা ব্যবস্থা করতেই হবে।
হরিশ আর রূপালী যখন দুই কন্যার যত্ন আত্নি করতে ব্যস্ত, তখন স্বপ্না রূপালীর কন্যাকে মেরে ফেলার পরিকল্পনা করতে থাকে। এরপর বেশ কিছুদিন কেটে যায়।
এটাই তো সুযোগ, দুই মেয়েকে বাড়িতে রেখে হরিশ আর বড় বউ তো মন্দিরে গেছে পুজো দিতে। এই সুযোগে আমাকে কাজটা সেরে ফেলতে হবে, মেরে ফেলতে হবে এই বাচ্চা দুটোকে, যাতে আমার সন্তান পৃথিবীতে এসে একটুও অবহেলিত না হয়।
এসব চিন্তা করে স্বপ্না যেই না বাচ্চা দুটোকে বালিশ চাপা দিতে যায়, তখনই সেখানে প্রকৃতি দেবী প্রকট হয়। হিংসুটে মহিলা, তুই আমার আশীর্বাদ পুষ্ট সন্তানকে হত্যা করতে চাইছিস? তোর তো সাহস কম নয়। তবে আমি আর তোকে করুণা করতে পারবো না। আজ আমার হাতেই তোর ধ্বংস অনিবার্য। তবে আফসোস, তোর জন্য তোর গর্ভের সন্তানকেও প্রাণ হারাতে হবে। এসব কথা বলে প্রকৃতি দেবী স্বপ্নাকে হত্যা করে আর অদৃশ্য হয়ে যায়। আর হরিশ আর রূপালীর দুই কন্যা সন্তানই অক্ষত থেকে যায়। আর হরিশ আর রূপালী তাদের যমজ কন্যাকে নিয়ে এতটাই ব্যস্ত ছিল যে স্বপ্নার অকালে মৃত্যু তাদেরকে মোটেও ভাবায় না। আর তারা দুজন তাদের যমজ কন্যাকে নিয়ে সুখেই দিন কাটাতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।